কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো চলে আসলাম শ্বশুর বাড়িতে। তা আমার শ্বশুরে ফোন দিয়ে বলতেছে, বউ আসো আসো, বহুত দিন ধরে তুমি আসো না, অল্প ঘুরে যাও, তার জন্য আসলাম। এই তো আমার ননদ, ও বাড়িতে চলে আসছে, ও চাকরি করে, তো ও আসছে, কয় ভাবি আসেন, তাই আসলাম। এই তো এটা বাড়ির পিছনের দিক, চলেন দেখাই আপনাদেরকে। এই তো আমার শাশুড়ি দেখেন লাউ গাছ লাগাইছে, কত সুন্দর হয়েছে। এদিকে এই যে পেঁয়াজের গাছ লাগাইছে, বেগুনের গাছ, এই যে রসুন, এই যে ভুট্টা লাগাইছে। ভুট্টা কেউ কেউ মাখই বলে, আমরা তো মাখই বলি। এই তো বাড়ির পিছনে একটা ছোট্ট পাগার, আমরা পাগার বলি, পাগারে মাছ আছে, মাছ মেরা খাওয়া হয়। এখন কত সুন্দর সবুজ সবুজ কালারের গাছপালা কত সুন্দর দেখা যাচ্ছে। এদিকে আমার শাশুড়ি যে কাপড় ধুয়া শুকাইয়া দিছে। এটা হলো রান্নাঘর, এটা বাড়ির ভিতর দেখাই আপনাদেরকে। এই তো আমার শ্বশুর বসে আছে বারান্দায়। এই তো এটা আমার শ্বশুর শাশুড়ির রুম, এই রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকে। আর এই রুমে আমি যখন আসি তখন থাকি আর কি, এটা আমার রুম। ঘুরতে এলাম অল্প, দেখুন এই যে এই জায়গায় বহুত মাছ থাকে, এই খালটায়।
বড় বড় মাছ, বোয়াল মাছ, রৌ মাছ, কাতলা মাছ, সব ধরনের মাছ। এখন আমরা।
এইদিকে আবার ফেরে যে ক্ষেত দেখেন, মানুষ ক্ষেত গাইটা নিছে, কত সুন্দর, অলরেডি গাড়া শেষ। এই যে দুইজনে ও গেতাইছে আগে আগে, আমি পিছনে পিছনে গেতাইছি, ঘুরতেছি। দেখুন কত সুন্দর মূলা, মূলা লাগাইছে, ওদিকে আলু বুনছে, এদিকে দেখুন শসা গাছ লাগাইছে, যে নবিলা গাছ লাগাইছে। এই ভিডিওর ফাঁকে একটা কথা বলি আপনাদেরকে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দিবেন। এদিকে দেখুন ধানের বিছন ফালানো হয়েছে, কেউ কেউ ধান গাড়া শেষ, আর কেউ কেউ যে গাড়াই নেয়, বিছনগুলা ফালাইছে, তুলবো আর কি, তুলেও গাড়বো আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।